ধানটা অত্যধিক চিকন, কাণ্ডশক্ত, সহজে হেলে পড়ে না, ভাত খেতে ঝরঝরা। বিশেষ করে উত্তরাঞ্চলের যে জিরাশাইল বা মিনিকেট বলা হয়, কিংবা কাটারি ভোগ কিংবা সুবর্ণলতা, এই ধানের বিকল্প। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। আজকে যে মাঠে এসেছি ব্রিধান একশো আট ধানের একটা মাঠ। আমার এক কৃষক চাচা, উনি একশো আট ধান এবার প্রথম চাষ করেছেন শখের বশবর্তী হয়ে। এ ব্রিধান একশো আটের আজকে রিভিউ দেব এবং আপনারা দেখছেন যে একশো আট ধানটা নিজ চোখে না দেখা পর্যন্ত এই ধানের মানে কতটুকু ভালো এটা যাচাই বাছাই করা যাবে না। সুতরাং আপনার মাঠে বা কোথাও যদি ব্রিধান একশো আট থাকে তাহলে আপনি এটি অন্তত সচক্ষে দেখে তার পুরোটা ডিটেলস জেনে নেবেন। তারপর আমি এই বিষয়টা রিভিউ দেওয়ার চেষ্টা করছি। ব্রিধান একশো আট বোরো মৌসুমের একটা লেটেস্ট ধান। এ ধানটি বিশেষ করে উত্তরাঞ্চলের যে জিরাশাইল বা মিনিকেট বলা হয় কিংবা কাটারি ভোগ কিংবা সুবর্ণলতা, এই ধানের বিকল্প হিসেবে যে ব্রি হইতে উদ্ভাবিত এবং সবচেয়ে চিকন এবং উচ্চ ফলনশীল ধান ব্রিধান একশো আট, এটি অত্যধিক চিকন এবং এর ভিগর ফিগারগুলো এবং উচ্চতাগুলো সেম হাইব্রিড ধানের মতো। ধানগুলো দেখছেন, ধানের যে শীষের ক্যাটাগরি এবং প্রতিটা শীষে ধানের সংখ্যা, ধানের শীষে যে গাঁথনিটা সহ পুরোটা একটা হাইব্রিড ধানের মতো, কিন্তু ধানটা অত্যধিক চিকন, কাণ্ডশক্ত, সহজে হেলে পড়ে না, ভাত খেতে ঝরঝরা। সুতরাং এই ধানটি আগামীতে মনে করা হচ্ছে কৃষকদের জন্য বড় একটা আশীর্বাদ এবং মার্কেটে ভালো একটা জায়গা দখল করে নিতে পারে বলে কৃষক ভাই সহ আর অন্যান্য কৃষকরা মনে করছেন। এবং এই ধান ধানের আশপাশ দিয়ে যে কৃষক ভাই যারা আবাদ করেন বা যে কৃষক ভাই যাতায়াত করছেন, তারা এই কৃষক চাচাকে জিজ্ঞাসা করছেন আসলে জাতটা কি, এবং প্রত্যেকের একটা কৌতূহল থেকে এই জাতে এই জাতের একটা আন্তপান্ত জানার চেষ্টা করছেন। তো আমার এই চাচাকে জিজ্ঞেস করবো উনি কিভাবে এই জাতটি চাষে উদ্বুদ্ধ হলো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এই জাতটি চাষে আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন?
আমি উদ্বুদ্ধ হলাম, আমি ইন্টারনেটে দেখছিলাম, দেখার পরে আমার খুব শখ জাগলো যে একশো আটটা ধান আমি এবার করব। তাই আপনাকে আমি বলছিলাম, হ্যাঁ, আপনি আমাকে এই বীজটা সংগ্রহ করে দেওয়ার কারণে হ্যাঁ আমি এই ধানটা লাগাইছি বা তৈরি করছি।
ধন্যবাদ। উনি আমাকে বীজের কথা বলছেন, বীজের কালেকশনটা আমিই করে দিছি, কিন্তু ওনার খুব শখ নতুন ধানের প্রতি বা নতুন জাতের প্রতি, সেটা ভালো হোক মন্দ হোক নতুন কোনো জাত নিয়ে উনি চাষাবাদ করবেন। এই ধানের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটা ছড়া অনেক বেশি ধান, প্রতিটা ছড়াতে অন্তত ম্যানুয়ালে লেখা আছে দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তরটি, কিন্তু আমরা মাঠ পর্যায়ে শুধু এই মাঠে না আরো কিছু মাঠে দেখেছি দুশো পঞ্চাশ থেকে তিনশো বিশটা পর্যন্ত প্রতিটা ছড়াতে ধান আছে এবং প্রতিটা ছড়া এত ঘন ঘন সাজানো সুবিন সুবিন্যাস, এতে বোঝা যায় যে ধানের ফলনটা অনেক ভালো হবে। শীষের ছড়াটা অনেক বড়, প্রায় আট ইঞ্চি থেকে বারো ইঞ্চি পর্যন্ত একটা ছড়া, এবং প্রতিটি গুছিতে প্রাথমিক প্রাইমারি টিলার এবং সেকেন্ডারি টিলার মিলে প্রায় বিশ থেকে পঁচিশটা সর্বোচ্চ কুশি পাওয়া গেছে এবং এতে আশা করা যাচ্ছে এর ফলন প্রতি তেত্রিশ শতকে পঁচিশ থেকে তিরিশ মণ বা তারও বেশি হবে বলে মনে করা যাচ্ছে। এরকম হবে না, এরকম আশা করা যায় কিনা?
ইনশাল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ। এবং ধানটা দেখতে, ধানের পাতা এবং ক্যাটাগরিগুলো দেখতে প্রায় হাইব্রিড ধানের মতো। এবং এই ধানটা অনেক শেষে রোপণ করা হয়েছে। এই ধানটা রোপণ করা হয়েছে ফেব্রুয়ারির একুশ তারিখে, ফেব্রুয়ারির একুশে ফেব্রুয়ারি ধান রোপণ করা হয়েছে, অর্থাৎ সরিষা কর্তন করে ধানটি রোপণ করা হয়েছে।
একুশ তারিখ,
আজ হচ্ছে এপ্রিলের উনিশ তারিখ, তেত্রিশ দিন বয়সের চারা রোপণ করা হয়েছে আর মাঠে প্রায় দুই মাসেরও কম, অর্থাৎ এত আগাম সময় এটা ধানটা হয়েছে।
উনিশ তারিখ,
যদিও কাটারির চাইতেও আগাম বা অন্যান্য ধানের চাইতেও আগাম এই ধানটা চাষ করে অনায়াসে আমরা প্রাকৃতিক দুর্যোগ থেকেও আমরা মুক্ত থাকতে পারবো।
কাটারির চাইতেও আগে।
পাশাপাশি যে কারেন্ট পোকার আক্রমণ হয় এটা থেকে মুক্ত, এবং এই মাঠে তেমন, এই জমিতে তেমন মাজরা পোকার আক্রমণ হয় নাই, রোগবালাই নেই বললেই চলে। রোগবালাই কি তেমন আক্রমণ দেখা গেছে?
না না না।
মানে খোল পড়া খোল পচা, যেহেতু নতুন জাত তার প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, খোল পড়া খোল পচা নেই বললেই চলে। ব্লাস্টেরও আক্রমণ করেন, তারপরেও আমরা যেহেতু নতুন ধান এটা বীজ করব, সুতরাং আমরা ব্লাস্টের বা অন্যান্য ওষুধ স্প্রে করার চেষ্টা করব যেন এটাকে আরো বেশি কৃষকের মাঝে ছড়িয়ে দেওয়া যায়। পাশাপাশি এটি আগামীতে আপনাদের যাদের ইচ্ছা বা শখ আছে যে ভালো ধান, ভালো জাতের ধান চাষ করা, তারা এই ব্রিধান একশো আটের বীজ এখনই যারা ধান কাটছেন তাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, নয়তো বা আগামীতে আপনার বীজের মৌসুমে আপনাকে হয়তো একশো বা দেড়শো দুশো টাকা কেজি কিনা লাগতে পারে। তো এই চাচাই কিন্তু দুইশো টাকা কেজি দরে বীজ কিনেছেন, বীজ কিনে এটা রোপণ করেছেন, হয়তো আগামীতে উনিও একশো টাকা দরে বিক্রি করবেন। আপনি যদি এখনই আপনার আশেপাশের নিকটস্থ কোনো কৃষকের কাছ থেকে এই জাতের ধান আপনি সংগ্রহ করতে পারেন, তাহলে হয়তো আপনার কম দামে বীজটা সংগ্রহ করতে পারবেন এবং আগামীতে এটার ভালো মার্কেট পাবেন, পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে। কারণ ধানের গ্রোথ ভালো, উচ্চতা স্বাভাবিক এক মিটার উচ্চতা এবং প্রতিটি শীষের ধানের সংখ্যা বেশি, প্রতিটি এক হাজার ধানের ওজন ষোলো পয়েন্ট তিন গ্রাম, মানে অত্যধিক চিকন ছোট এক হাজার ধানকে একটা একক ধরা হয়। সুতরাং আগামীতে এটার সর্বোচ্চ ফলন এবং সর্বোচ্চ কৃষকের কাছ থেকে ফিডব্যাক সহ সর্বোচ্চ বাজার মূল্য পাওয়া যাবে বলে কৃষক কুল মনে করছেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।